আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় এগারো এর পরিমাপ সম্পর্কিত যোগ ও বিয়োগ নির্ণয় এই অঙ্কগুলো সমাধান করব। পরীক্ষায় পরিমাপ সম্পর্কিত সম্পর্কিত কিভাবে যোগ ও বিয়োগ অঙ্ক আসে সেগুলো আজকে তোমাদের দেখাবো। প্রথম যে অঙ্কটা আছে এখানে লেখা আছে পাঁচ কেজি দুইশো গ্রাম যোগ দুই কেজি সাতশো গ্রাম সমান কত, এইভাবে পরীক্ষা আসে। তাহলে আমরা এই পরিমাপের এই যোগগুলো কিভাবে করবো সেটা আজকে আমরা দেখব। যদি পরীক্ষা এভাবে আসে শুধু তো উত্তর চাইবো, তাহলে আমাদের পাশাপাশি কিন্তু এগুলো অঙ্ক কিন্তু পাশাপাশি যোগ করা খুবই কঠিন। এক্ষেত্রে আমরা উপর নিচে যোগ করব। আমরা যদি উপর নিচে যোগ করি, মনে করো এটা তো প্রশ্ন, তাহলে আমরা সমাধানের ক্ষেত্রে আবার এক লিখবো, তাই না? কেজি লিখি, তাহলে কোনো সমস্যা নাই। কেজি আর এক পাশে লিখলাম গ্রাম, অর্থাৎ আমরা দুই নিয়মে অঙ্কটা করতে পারবো। অর্থাৎ পাশ একটা সংখ্যার পাশাপাশি এখানে যেভাবে আছে এভাবে লিখে, অথবা কেজি এবং গ্রাম এভাবে লিখে এটা নিচে নিচে লিখে আমরা শেষ করবো। যেমন পাঁচ কেজি গ্রাম হলে দুশো গ্রাম, আর হচ্ছে দুই কেজি সাতশো গ্রাম। আমরা যদি লিখি দুই কেজি সাতশো গ্রাম, আমরা যদি এভাবে কেজি গ্রাম লেখার পরে এটা নিচে যদি লিখে তাহলে হবে। এখন কথা হচ্ছে যে আমাদের করতে বলছে যোগ করতে বলছে। এখন আমরা যদি দুইশো গ্রামের সাথে সাতশো গ্রাম যোগ করব, তাহলে শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য হয়, শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য হয়, সাথে সাথে দুই যোগ করলে হয় নয়, নয়শো গ্রাম। এখানে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, যদি আমাদের এখানে উত্তরটা হয়তো যদি এক হাজার গ্রামের বেশি হইতো তাহলে কিন্তু আমরা অঙ্কটা অন্য নিয়মে করতাম। যেহেতু এক হাজার গ্রামের কম হয়েছে সেহেতু যদি কম হয় তাহলে আমরা যা আছে তাই লিখবো। আচ্ছা, এখন হচ্ছে পাঁচ আর দুই সাত, এই সাত কেজি নয়শো গ্রাম উত্তর। তাহলে লিখবো সুতরাং সাত কেজি নয়শো গ্রাম। আশা করি তোমরা এই যে অঙ্কের সমাধানটা সেটা বুঝতে পারছো। আমরা এখন দুই নং অঙ্কের সমাধান করব। দুই নং অঙ্কটা আছে পনেরো কেজি আটশো পঁচিশ গ্রাম যোগ ছয় কেজি চারশো বিশ গ্রাম সমান কত? আমরা এই অঙ্কটা যদি আমরা সমাধান করি, এক্ষেত্রে আমাদের যে জিনিসটা আমি বললাম যে উপর নিচে যদি আমরা যোগ করি তাহলে আমাদের সবচেয়ে সহজ হবে। তাহলে আমরা দুই নং অঙ্ক আমরা সমাধান করবো এখন। কেজি গ্রাম লিখব, লেখার পরে এইগুলো নিচে লিখবো। তাহলে প্রথম আছে কি পনেরো কেজি আটশো পঁচিশ গ্রাম, পনেরো কেজি আটশো পঁচিশ গ্রাম। পরেরটা আছে হলো ছয় কেজি চারশত বিশ গ্রাম। এটা আমাদের কি করতে বলছে? যোগ করতে বলছে। এখন দেখো আমরা যদি যোগ করি আটশো পঁচিশের সাথে যদি চারশো বিশ যোগ করি তাহলে কিন্তু আমাদের এক হাজারের বেশি হবে। যেহেতু এক হাজারের বেশি হবে তাহলে কিন্তু আমরা এখানে লিখবো না, আগে আমরা রাফ করব। আমরা অতিরিক্ত একটা পেজ নিব পরীক্ষায়, যাতে ওই রাফ খাতায় আমরা সহজে যোগটা করে পরে আমরা এখানে লিখতে পারবো। আমরা যদি ডান পাশে যেহেতু জায়গা আছে, পরীক্ষা হলে ডান পাশে লেখা দরকার নাই, তোমরা আলাদা রাফ করবো। আমার যেহেতু জায়গা আছে আমি এর জন্য দেখাচ্ছি তোমাদের। আমরা আটশো পঁচিশের সাথে চারশো বিশ যোগ করি, যদি যোগ করি তাহলে হচ্ছে কত? পাঁচ দুই আর দুই চার, আট চার বারো। আমাদের যোগ পড়েছে বারোশো পঁয়তাল্লিশ। এখন কিন্তু এক হাজার থেকে বেশি। এখন কত বেশি আমরা এক হাজার বিয়োগ দিব? আমরা যদি বারোশো পঁয়তাল্লিশ থেকে এক হাজার বিয়োগ দিই তাহলে কি কত হয়? পাঁচ চার দুই, দুইশত পঁয়তাল্লিশ। আমরা এখানে দুইশত পঁয়তাল্লিশ লিখবো, অর্থাৎ বিয়োগ করার পরে ও বিয়োগ ফল যেটা পাবো সেটা শুধু এখানে আমরা লিখবো। অর্থাৎ এক হাজারের যদি বেশি হয়, বেশি হওয়ার কারণে বিয়োগ করবো এক হাজার, বিয়োগ করার কারণে যেটা পাবো বিয়োগ ফল সেটাই আমরা এখানে লিখবো। এখন কথা হচ্ছে এই যে এক হাজার আমরা বিয়োগ করলাম, এই এক হাজার কিন্তু গ্রাম, তাহলে আমরা জানি এক হাজার গ্রাম সমান এক কেজি, সুতরাং এই কেজি আসা যোগ হবে। ছয় কেজি আর ওই দিকে এক কেজি হয়েছে, তাহলে এক কেজি সাত কেজি হয়েছে, সাত আর পাঁচ বারো, দুই হাত হয়েছে এক, তাহলে এক আর হাতের এক দুই, বাইশ। তাহলে আমরা কি পাইলাম? সুতরাং বাইশ কেজি দুইশো পঁয়তাল্লিশ গ্রাম। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, তাহলে চলো পরবর্তী অঙ্কটা করি। আমরা এখন তিন নং অঙ্কের সমাধান করবো। তিন নং অঙ্কটা কি আছে? বারো কিলোমিটার ও পাঁচশো দশ মিটার, এটার সাথে যোগ করতে বলছে আট কিলোমিটার সাতশো পঁচিশ মিটার, যোগ করলে কত হবে সেটা লিখতে বলছে। চলো আমরা তিন নং অঙ্কের সমাধান করি। যেহেতু কিলোমিটার মিটার আছে, আমরা উপরে নিচে কিলোমিটার লিখবো। কিমি মানে কিলোমিটার আর মিটার তো মিটারই।
তাহলে কিলোমিটার কত? বারো কিলোমিটার, আর মিটার হচ্ছে পাঁচশো দশ মিটার, আর ওইদিকে আছে আট কিলোমিটার, মিটার আছে সাতশো পঁচিশ মিটার। এখন আমরা কি করতে বলছে? যোগ করতে বলছে। এখন দেখো পাঁচশো দশের সাথে সাতশো পঁচিশ যদি যোগ করি তাহলে এক হাজারের বেশি হবে। যেহেতু বেশি হবে সেহেতু আমরা কত বেশি হয় আমরা সেটা দেখব। পাঁচ দুই আর এক তিন, সাত পাঁচ বারো, এক হাজার দুইশো পঁয়ত্রিশ মিটার হয়েছে। এখন আমরা জানি এক হাজার মিটার সমান এক কিলোমিটার, তাহলে আমরা এখান থেকে এক হাজার বাদ দিব। এক হাজার দুইশো পঁয়ত্রিশ থেকে আমরা এক হাজার বাদ দিব। এক হাজার যদি বাদ দেই তাহলে হচ্ছে কত? দুইশো পঁয়ত্রিশ। তাহলে আমরা এখানে লিখবো দুইশো পঁয়ত্রিশ মিটার নিচে। এখন এই যে এক হাজার বাদ দিছিলাম, এই যে এক হাজার, এই এক হাজার মিটার সমান জানি এক কিলোমিটার, তাহলে এখানে এসে যোগ হবে, তাহলে আট আছে, তাহলে এক কিলোমিটার যোগ হলে নয়, নয় আর দুই এগারো, এক হাতে এসে এক, এক আর এক দুই, তাহলে আমরা এটা উত্তর কি পেলাম? সুতরাং একুশ কিলোমিটার আর হলো দুইশো পঁয়ত্রিশ মিটার। তাহলে আশা করি তোমরা এই যে আমি যোগ অঙ্কটা করছি সেটা তোমরা বুঝতে পারছো। আমরা এখন চার নম্বর সমাধান করবো। চার নম্বর আছে একুশ লিটার ছয়শো বিশ মিলি লি, লি মানে লিটার, যোগ বারো লিটার সাতশো পঁচিশ মিলি লি, লি মানে লিটার সমান কত? এখন আমরা এটা যদি সমাধান করতে যাই তাহলে অবশ্যই আমরা এইভাবে সমাধান করব। আলাদা লিটার লিখবো, পাশে লিখবো মিলি লিটার, মিলি লিটার। প্রথমে আছে হলো একুশ লিটার ছয়শো বিশ মিলিলিটার, পরে আছে বারো লিটার সাতশো পঁচিশ মিলিলিটার। এই যে আমাদের যোগ করতে হচ্ছে, এই ক্ষেত্রে যোগ করার ক্ষেত্রে দেখো ছয়শোর সাথে যদি আমরা ছয়শো বিশের সাথে যদি আমরা সাতশো পঁচিশ যোগ করি তাহলে যোগফল কিন্তু এক হাজার বেশি হয়। কত বেশি হয় সেটা আমরা দেখবো। ছয়শো বিশের সাথে আমরা যদি যোগ করি সাতশো পঁচিশ তাহলে কত হয় দেখি, পাঁচ দুই আর দুই চার, আর সাত আর ছয় কত তেরো, এক হাজার তিনশত পঁয়তাল্লিশ হয়েছে। এখন আমরা কি করবো, এক হাজার তিনশো পঁয়তাল্লিশ থেকে এক হাজার বাদ দিব। তাহলে আমরা যদি এক হাজার তিনশত পঁয়তাল্লিশ থেকে যদি এক হাজার বাদ দিই থাকতেছে কত? তিনশো পঁয়তাল্লিশ। এই যে তিনশো পঁয়তাল্লিশ পাইলাম, এই তিনশো পঁয়তাল্লিশ লিখবো এই মিলিলিটারের নিচে। আমরা এই তিনশো পঁয়তাল্লিশ কোথায় লিখবো? মিলিলিটারের নিচে। এই যে এক হাজার বাদ দিছিলাম মিলিলিটার, তা আমরা জানি এক হাজার মিলিলিটার সমান এক লিটার, তাহলে এখানে এসে যোগ হবে, তাহলে দুই এর সাথে এক যোগ হবে, তাহলে তিন, তিন আর এক চার, আর দুই আর এক তিন, তাহলে আমরা কত পাইলাম? সুতরাং চৌত্রিশ লিটার আর হলো তিনশো পঁয়তাল্লিশ মিলিলিটার। আশা করি তোমরা এই যে চার নং যে আমি যোগটা করলাম সেটা তোমরা বুঝতে পারছো। আমরা এখন পাঁচ নং অঙ্কের সমাধান করব। পাঁচ নং অঙ্কটা হচ্ছে বিশ কেজি পাঁচশো গ্রাম থেকে আট কেজি দুইশো গ্রাম বিয়োগ করলে বিয়োগফল কত হবে সেটা দেখতে পাচ্ছি। তাহলে আমরা এই যে অঙ্কটা আছে এই অঙ্কের সমাধানটা আসলে আমরা কিভাবে করবো সেই সমাধানটা আমরা এখন করব। পাঁচ নং অঙ্কের যেহেতু সমাধান করবো, এখন কেজি এবং গ্রামের কথা লেখা আছে, যেহেতু কেজি এবং গ্রামের কথা লেখা আছে আমরা এখানে কেজি লিখবো আর ডান পাশে লিখবো গ্রাম। তাহলে কেজির নিচে লিখবো হলো বিশ কেজি এবং গ্রামের নিচে লিখবো হলো পাঁচশো। আচ্ছা, এই বিয়োগ করবো হচ্ছে কি আট কেজি দুইশো তিরিশ গ্রাম। আমরা বিয়োগ করার নিয়ম হচ্ছে যদি উপরে বড় সংখ্যা থাকে তাহলে সহজ, একদম ইজিলি বিয়োগ করবো। উপরে আছে পাঁচশো, নিচে আছে দুইশো তিরিশ, তাহলে উপরের সংখ্যাটা যেহেতু বড় তাহলে ইজিলি বিয়োগ হবে। তাহলে শূন্য থেকে শূন্য গেলে শূন্য থাকে, এনে কত শূন্য, তিন, শূন্য থেকে তো তিন বিয়োগ জানা, তাহলে এনে তো দশ ধরো, দশ থেকে তিন গেলে তাই কত সাত, তাহলে এনে এক আনলা তিন, পাঁচ থেকে তিন গেলে তাই কত দুই, অর্থাৎ পাঁচশো থেকে যদি দুইশো তিরিশ বাদ দেই তাহলে দুইশো সত্তর থাকে। এখন কথা হচ্ছে বিশ থেকে আট বাদ দিব, দশ থেকে আট গেলে তাই দুই, দুই থেকে এক গেলে তাই এক, বারো। সুতরাং এটা উত্তর পাইলাম কত? বারো কেজি দুইশো সত্তর গ্রাম। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এখন ছয় নং অঙ্কের সমাধান করবো। ছয় নং অঙ্কটা হচ্ছে পঁচিশ কেজি দুইশো বিশ গ্রাম থেকে বারো কেজি চারশো আশি গ্রাম বিয়োগ করতে বলছে, বিয়োগ করলে কত হবে সেটা লিখতে বলছে। তাহলে আমরা এই অঙ্কের সমাধানটা কিভাবে করবো দেখো, আমরা এদিকে লিখবো কেজি তারপর ডান পাশে লিখবো গ্রাম। এখন কথা হচ্ছে কেজি কত? পঁচিশ কেজি, গ্রাম হচ্ছে দুইশো বিশ গ্রাম, আর ওইদিকে হচ্ছে বারো কেজি চারশো আশি গ্রাম। এখন আমাদের বিয়োগ করতে হবে। উপরের সংখ্যাটা যদি বড় থাকতো তাহলে তো ইজিলি বিয়োগ করা যেত। এখন দেখো উপরের সংখ্যাটা হচ্ছে মাত্র দুইশো বিশ, দুইশো বিশ থেকে চারশো আশি কখনো বিয়োগ যায় না, যেহেতু উপরেরটা ছোট। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই উপরে এখান থেকে এক কেজি নিতে হবে দাঁড় করে। এক কেজি যদি আমাদের এখান থেকে নেই, এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে এখানে এক হাজার যুক্ত হবে। তাহলে আসে হলো দুইশো বিশ গ্রাম, দুইশো বিশ গ্রামের সাথে এক হাজার যোগ করলে কত হয় দেখো, হয় হলো শূন্য দুই দুই এক, অর্থাৎ এক হাজার দুইশো বিশ গ্রাম। তাহলে উপরে কিন্তু এক কেজি দ্বারা আনার কারণে হয়েছে এক হাজার দুইশো বিশ গ্রাম। এখন এই এক হাজার দুইশো বিশ গ্রাম থেকে আমরা চারশো আশি বিয়োগ করবো, তাহলে আমরা এক হাজার দুইশো বিশ এটা বিয়োগ করবো হলো চারশত আশি। যদি বিয়োগ করি তাহলে কত থাকে? শূন্য থাকে, শূন্য থাকে, শূন্য থাকে। বারো থেকে যদি আট বাদ দিই তাহলে থাকে হলো চার, এ নয় হাতের এক, পাঁচ। বারো থেকে পাঁচ গেলে থাকে সাত, এদিকে শূন্য। তাহলে এক হাজার দুইশো বিশ থেকে যদি চারশো আশি বাদ দিই তাহলে কত? সাতশত চল্লিশ গ্রাম। এখন কথা হচ্ছে এই যে তোমার এক কেজি ওইদিকে নিয়ে গেছিলাম দাঁড় করে, তাহলে এটা পঁচিশ ছিল, তাহলে এক কেজি নিয়ে যাওয়ার কারণে না আসলে চব্বিশ, যেহেতু এক কেজি নিয়েছিলাম ওইদিকে দাঁড়, যেহেতু চব্বিশ আছে সুতরাং এখানে চার আছে, তাহলে চার থেকে যদি দুই বাদ দিই তাহলে হলো দুই, আর দুই থেকে যদি এক বাদ দিই তাহলে হলো এক। তাহলে আমরা কি পাইলাম? সুতরাং বারো কেজি সাতশত চল্লিশ গ্রাম। তাহলে আশা করি তোমরা এই যে আমি বিয়োগ করলাম সেই বিয়োগটা বুঝতে পারছো। আমরা এখন সাত নং অঙ্কের সমাধান করবো। সাত নং অঙ্কটা আছে উনত্রিশ লিটার পাঁচশো ষাট মিলি লিটার থেকে, এই ল ঋষিকার লি দেওয়ার করে দিচ্ছে, অর্থাৎ এটা লিটার, পাঁচশো ষাট মিলি লিটার থেকে বিয়োগ করতে বলছে তেরো লিটার আটশত সত্তর মিলি লিটার। এইটা বিয়োগ করলে বিয়োগ ফল কত হবে সেটা লিখতে বলছে। আমরা যদি সাত নম্বর অঙ্কের সমাধান করি তাহলে আমরা এখানে লিখবো লিটার আর এদিকে লিখবো মিলি লিটার।
এখন লিটার আছে হলো উনত্রিশ লিটার পাঁচশো ষাট মিলিলিটার, বিয়োগ করতে বলছে তেরো লিটার আটশো সত্তর মিলিলিটার। আমি যদি বিয়োগ করি, দেখো এই বিয়োগ করার ক্ষেত্রে কিন্তু উপরের সংখ্যা, তো উপরে যদি সংখ্যাটা বড় থাকে তাহলে কিন্তু বিয়োগ করা ইজি। যেহেতু উপরের সংখ্যাটা ছোট সেহেতু আমাদের কি করতে হবে, এদিকে এক লিটার ধার করতে হবে। আমরা জানি এক লিটার সমান হচ্ছে এক হাজার মিলিলিটার, তাহলে এক হাজারের সাথে আমাদের পাঁচশো ষাট কি করবো আমরা যোগ করবো। ডান পাশে আমরা কি করি, এক হাজারের সাথে যদি আমরা পাঁচশো ষাট যোগ করি তাহলে কত হয়, শূন্য ছয় পাঁচ এক, এক হাজার পাঁচশো ষাট লিটার। এই যে এক হাজার পাঁচশো ষাট পেলাম মিলিলিটার, এই এক হাজার পাঁচশো ষাট থেকে আটশো সত্তর বাদ দিব। চলো বাদ দিই, এক হাজার পাঁচশত ষাট থেকে আটশো সত্তর বিয়োগ করবো। যদি বিয়োগ করি দেখো কত হয়, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, ষোলো থেকে সাত গেলে থাকে নয়, এক নয়, পনেরো থেকে নয় গেলে কত থাকে ছয়, মিলে গেছে শূন্য। তাহলে এক হাজার পাঁচশো ষাট থেকে যদি আটশো সত্তর বাদ দিয়ে থাকে হলো ছয়শো নব্বই। তাহলে আমরা এখানে লিখবো কত, ছয়শত নব্বই। এখন এই যে উনত্রিশ লিটার থেকে আমরা এক লিটার ওই জায়গায় নিয়ে গেছিলাম দাঁড় করে, এখন কিন্তু এখানে আছে আঠাশ লিটার, তাহলে উপরে আছে আট, আট থেকে যদি তিন বাদ দিই তাকে কত পাঁচ, আর দুই থেকে যদি এক বাদ দিই তাকে এক, তাহলে আমরা কি পাইলাম, সুতরাং পনেরো লিটার ছয়শো নব্বই মিলিলিটার। আশা করি তোমরা এই সাত নম্বর সমাধান বুঝতে পারছো। আমরা এখন আট নম্বর সমাধান করবো। আট নম্বর বলা আছে পনেরো হেক্টোমিটার পঁচাশি মিটার থেকে ছয় হেক্টোমিটার এবং নব্বই মিটার বিয়োগ করতে বলছে। বিয়োগ করলে কত হবে সেটা লিখতে বলছে। আমরা যদি এটা সমাধান করি তাহলে লিখবো, এদিকে লিখবো হেক্টোমিটার আর এই পাশে লিখবো মিটার। তাহলে হেক্টোমিটার হচ্ছে পনেরো হেক্টোমিটার আর মিটার হচ্ছে পঁচাশি মিটার। হেক্টোমিটার ছয় হেক্টোমিটার নব্বই মিটার। এখন এই যে অঙ্কটা আছে, এখন দেখো উপরে আছে পঁচাশি, নিচে আছে নব্বই। আমরা জানি পঁচাশি থেকে নব্বই কি জানা বাদ যায় না, তাহলে আমাদের কি করতে হবে, এখান থেকে এক হেক্টোমিটার ওই জায়গায় নিতে হবে। আমরা যদি এখান থেকে এক হেক্টোমিটার নেই, এক হেক্টোমিটার সমান কত মিটার? আমরা জানি এক হেক্টোমিটার সমান একশো মিটার। এক হেক্টোমিটার সমান যেহেতু একশো মিটার, তাহলে কি করবো আমরা একশোর সাথে পঁচাশি যোগ করবো। একশোর সাথে যদি পঁচাশি যোগ করি তাহলে কত হয়? একশো পঁচাশি হয়। একশোর সাথে যোগ করলে একশো পঁচাশি হয়। এখন এই একশো পঁচাশি থেকে এই নব্বই বিয়োগ করবো। এখন আমরা যদি একশো পঁচাশি থেকে নব্বই বিয়োগ করি তাহলে কি কত হয়? পাঁচ থেকে শূন্য গেলে পাঁচ থেকে আঠারো থেকে নয় গেলে নয়, নয় মিলে গেছে, তাহলে পঁচানব্বই মিটার পাইলাম। এই যে এক মিটার নিয়েছিলাম, তাহলে পনেরো থেকে যদি এক চলে যায় তাকে হলো চোদ্দ, চোদ্দ থেকে যদি ছয় বাদ দেই তাকে হলো আট, তাহলে পাইলাম কত? সুতরাং আট হেক্টোমিটার আর হলো পঁচানব্বই মিটার। আশা করি তোমরা এই যে পরিমাপ সম্পর্কিত যোগ অঙ্ক এবং বিয়োগ অঙ্ক সেগুলো সিস্টেমটা তোমরা বুঝতে পারছো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আমি যে পরিমাপ সম্পর্কিত যে যোগ বিয়োগ অঙ্কগুলো সেগুলো তোমরা বুঝতে পারছো। আর তোমরা যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।